ডাক্তার এস এম জাকারিয়া বলছি, Bangladesh laser skin and hair transplant থেকে। আমাদের এখানে একজন পেশেন্ট আছেন যিনি আজ থেকে প্রায় চার মাস আগে আমাদের এখানে চিকিৎসা শুরু করেছিলেন। তিনি আমাদের কাছে এসেছিলেন মূলত যৌন দুর্বলতা নিয়ে, যে ইরেকটাইল ডিসফাংশন এবং প্রিম্যাচুর ইজাকুলেশন নিয়ে। আমরা তাকে কিছু মেডিসিন এবং পি শট সাজেশন করেছিলাম। তো আমরা একটু তার সাথে কথা বলবো যে অনেকেই নতুন যারা আছেন তারা ভয় পান যে পি শট আসলে কেমন হবে, রেজাল্ট কেমন হবে। তো আমাদের সামনে একজন পেশেন্ট আছে, আমরা সরাসরি তার কাছ থেকে শুনবো যে আসলে সে আমাদের কাছ থেকে এই পি শট নিয়ে কেমন উপকৃত হয়েছে কিনা। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি আমাদের এখানে কয়টা সেশন নিয়েছেন টোটাল?
এ পর্যন্ত চারটা নিয়েছি।
চারটা সেশন নিয়েছেন। আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আসলে ইমপ্রুভ হচ্ছে কিনা?
আলহামদুলিল্লাহ। জি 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 আমি অনেক অনেক ভালো মনে হচ্ছে, বেটার রেজাল্ট পাইতেছি।
হ্যাঁ, কেমন মনে হচ্ছে? আলহামদুলিল্লাহ। তো চার মাস আগের যে অবস্থা আর এখন, এটার মধ্যে পার্থক্য কেমন মনে হচ্ছে?
অনেক পার্থক্য স্যার, অনেক ডিফারেন্স।
যেমন যেমন বলেন কয়েকটা, সমস্যা নেই।
আগে তো দেখা যাচ্ছে আমার একটা বেশিক্ষণ ইয়ে হতো না, এখন না না এখন অনেকক্ষণ থাকে স্যার।
বেশিক্ষণ থাকতোই না। এখন কেমন থাকে?
আমার নিজের প্রতি একটা নিজে ইয়ে আছে, কনফিডেন্স হয়ে গেছে।
অনেকক্ষণ, অনেক তাই কনফিডেন্স হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। তাও কতক্ষণ থাকে আনুমানিক?
আর স্যার এটা নিজের উপর নির্ভর করে
যেমন সর্বোচ্চ কত ছিল?
সর্বোচ্চ তিরিশ।
তিরিশ মিনিট ছিল। আচ্ছা ঠিক আছে। আর এমনি শক্তর যে সমস্যা, এটা ঠিক হচ্ছে?
জি জি স্যার, এটা আসলে অনেকটা আসছে।
আচ্ছা, আমরা আমরা কি আপনাকে কোনো বানায়া কিছু বলছি কিনা বা ইয়া করছে কিনা?
না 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 স্যার, স্যার আমি যদি কিছু বানাই বলি এটা তো আমি আমার নিজেকেই ঠকাইলাম।
আপনি কিন্তু আমাদের র্যান্ডম পেশেন্ট বা সেটাই, কারণ আমরা এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্যই হলো যে একজন নতুন পেশেন্ট, তার আসলে কোশ্চেন থাকে, যে ভয় থাকে এটা কাজ করবে কিনা বা কেমন, এটা ক্ষতি হবে কিনা, অনেক রকমের কোশ্চেন থাকে।
জি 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 জি
তো একজন পেশেন্ট যখন প্র্যাকটিক্যালি তার এক্সপিরিয়েন্স বলে, সেটা কিন্তু আর একজন পেশেন্টের জন্য এটা ট্রাস্টেড হয়।
জি জি
তো আমরা আসলে এই জন্যই এই ভিডিওটা করছি। হুম, তো আপনি আপনার ওপিনিয়নটা দেন যে আসলে কি অবস্থা।
আসলে স্যার নতুন যখন আসছিলাম তখন তো একটা হতাশাগ্রস্ত ছিলাম। প্রথমে একটা নেওয়ার পরে মোটামুটি কিছুটা আমি ইমপ্রুভ হয়েছি। তারপরে দুই নম্বর, তিন নম্বর, চতুর্থ নম্বর আজকে নিলাম। কিন্তু দ্বিতীয় নম্বরটা নেওয়ার পরতেই আমি একটা আসলে ভালো একটা গুড রেজাল্ট পাইছি।
ধন্যবাদ,
তৃতীয় নম্বর নেওয়ার পরে থেকে আরও আত্মবিশ্বাস আসছে, আর আজকে তো চতুর্থ নম্বর নিলাম।
Thank you. তো এই যে আপনারা শুনলেন যে আসলে উনি কিন্তু আমাদের একদমই র্যান্ডম পেশেন্ট, মানে ওনাদের সাথে আমার পরিচয়ও নাই কোনো, এরকম র্যান্ডমলি আমাদের সেন্টারে আসছে, আমরা নর্মাল পেশেন্টের মতো দেখেছি, পি শট সাজেশন দিয়েছি, উনি আমাদের টিপস সব কিছু ফলো করেছে, মেনেছে। ওনার দিক থেকে উনি চেষ্টা করেছে, আমাদের দিক থেকে আমরা চেষ্টা করেছি। তো আপনাদের যারা আসলে এই প্রবলেমগুলো হয়, আপনারা এই যে বিভিন্ন হারবাল, বিভিন্ন ধরনের অন টাইম ওষুধ, এই ওষুধগুলোর পিছনে না ছুটে সরাসরি ডাক্তারের কাছে চলে আসেন।
শুধু আমি না, যে কোনো ডাক্তারের কাছে যান, যারা এই বিষয়ে এক্সপার্ট আছেন তাদের কাছে যান, তারা আপনাকে যেভাবে চিকিৎসা করবে এটা আপনার জন্য সবচাইতে ভালো চিকিৎসা হবে। আর আপনি যদি হারবাল, বিভিন্ন ধরনের কেমিক্যাল জাতীয় ওষুধ, বিভিন্ন অন টাইম ওষুধ এগুলো খান, তাহলে আপনার এটা এমনভাবে নষ্ট হবে যে এটা পিশট বা ওষুধ কোনটা দিয়ে রিকভার হবে না। তো আপনাদের জন্য সাজেশন এটাই যে আপনারা প্রবলেম হবেই, এটা এমন কোনো ছেলে মানুষ না যাদের প্রবলেম হয় না। প্রবলেম হইলে সাথে সাথে ডাক্তারের কাছে যাইতে হবে, গিয়া পরামর্শ নিতে হবে, পরামর্শ অনুসারে ট্রিটমেন্ট নিতে হবে। তো ধন্যবাদ সবাইকে আমাদের এই পেশেন্টের কথা শোনার জন্য। আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন।
জি স্যার, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।